ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে সারা বিশ্বের সাথে সাথে malda তেও ছোট থেকে বড় সকলেই আনন্দে মেতে উঠেছিল। নতুন বছরকে স্বাগত জানাতে কচিকাঁচারা 31শে ডিসেম্বর রাতেই নানাভাবে সাজিয়ে তুলেছিল malda জেলার প্রতিটি ব্লকের পাড়া। চলেছিল রাত ভোর পিকনিক, সাউন্ড বক্স বাজিয়ে নাচ, আর এর পরেই ছিল জমিয়ে ভুরি ভোজের আয়োজন। রাত 12টার সময় কেক কেটে 2023কে বিদায় দিয়ে 2024কে স্বাগত জানিয়ে শুরু হয়েছিল নতুন বছরের সূচনা।
আজ 31শে ডিসেম্বর, আগামীকাল 1 জানুয়ারি, নতুন বছর, মানে নতুন বছরে আমরা সবাই পা দিতে চলেছি।
হ্যাঁ। হুম। হুম।
রাত 12টার পর আমরা প্রত্যেকেই সকলেই হ্যাপি নিউ ইয়ারের মানে হ্যাপি নিউ ইয়ারের অনুষ্ঠান উদযাপন করব।
হুম।
আমরা প্রত্যেকেই সবাই যে যার মতো টাকা দিয়ে জমিয়ে ডিজে এনেছি, সেই ডিজে বাজিয়ে আমরা আমাদের আনন্দ উপভোগ করছি এবং আশা করি আপনারা সবাই নিশ্চয়ই করছেন এবং অবশ্যই করবেন।
হুম। হুম।
আমরা প্রত্যেক ছাত্ররা প্রত্যেক বছরই এইভাবে একইভাবে আনন্দ করব এবং এখনও করে করে চলছি।
হুম।
31শে ডিসেম্বর বছরের শেষ দিন এবং মাসেরও শেষ দিন। এই ইংরেজি নববর্ষের উপলক্ষে আমরা সব ছাত্ররা মিলে করেছি এবং ডিজে বক্স বাজিয়ে আমরা সবাই আনন্দ আনন্দ উপভোগ করব। 12টা 1 বাজতে গেলেই আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করব সবাইকে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।